কিনো
লুটিনো এই রেড আই এবং যে ইয়া আরেকটা জোড়া আছে, আর একটা সিঙ্গেল
এত বড় সাইজ আতিক ভাই, এখানে একটা জোড়া আছে।
মনে হয়েছে আপনি তো ভালো কথা দর্শকদেরকে, আপনি তো অনেক ভালোবাসেন দর্শকদেরকে ভাই।
নর আছে। ভিডিও দেখবে সম্পূর্ণ ফ্রিতে এক জোড়া পাখি দেবো।
আতিক ভাই শখে ঘুরতে ভালোবাসার টানে চলে আসছে না?
কি পাখি দেবো? আমার পাখির বাচ্চা, পাইনাপেল কোনোর বাচ্চা। আমি একটু বুকটা দেখাই, দেখেন, দেখলে পছন্দ।
আতিক ভাই বয়স কিরকম এগুলোর?
এগুলো রানিং একবার ডিম বাচ্চা করা সবগুলো।
সুন্দর একটা কোনুরের পেয়ার নাকি দুইটা মিউটেশন এখানে।
হ্যাঁ ভাই, বাচ্চা আছে এদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসছি আবারও মোহাম্মদপুরের টিক্কাপাড়ায় আতিক ভাইয়ের বার্ড হাউসে। তো দেখেন আতিক ভাইয়ের হাতে দুইটা সুন্দর পাখি আছে, আমরা আতিক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আপনার দর্শক কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আর আমার দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন আছে।
আজকে আপনার দর্শকের জন্য শুরুতেই কিছু পাখি দেখাবো এবং শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিও দেখবে সম্পূর্ণ ফ্রিতে এক জোড়া পাখি দেবো। কি পাখি দেবো আমরা কিছুক্ষণ পরে বলবো বা পাখিটা দেখাবো। কিভাবে পাখিটা দেবো আমি একটু ডিটেলস বলে দিচ্ছি। আজকে ভিডিওতে 5000 ভিউ হতে হবে, 500 লাইক হতে হবে, ভিডিওটা শেয়ার করবেন। আমি কিন্তু আগেও ভিডিওতে পাখি ফিরিয়ে দিয়েছি। আজকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করবে, ভিডিওটা শেয়ার করবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছে ভিডিওটা 10টা শেয়ার করতে হবে। 10টা শেয়ার করলে শেয়ারকারীর মধ্যে থেকে বাছাই করা হবে। আচ্ছা,
যারা শেয়ার করবে তাদের মধ্যে বাছাইকারি করবেন,
বাছাইকারী করবো জি। তো শুরু
তাদের মধ্যে মানে ওই 10 জনের যতজন শেয়ার করে ততজনের মধ্যে লটারির মাধ্যমে একজনকে আমরা দিব।
জি। আজকে সর্বনিম্ন টেম পাখি মাত্র 2500 টাকায় টেম করা ককাটেল পাখি পাবেন। আর লুটিনো ককাটেল পাখি পাবেন মাত্র 4200 টাকা জোড়া। মাত্র 4200 টাকা লুটিনো ককাটেল পাখি দেবো। তো শুরু থেকে দেখতে থাকুন, সেলফি নিজে নিজে খায়। আর দেখ, আর
আর হাতে যে দুইটা সুন্দর পাখি আছে আপনার শুরুতেই আমরা দেখতেছি বা দর্শকও দেখতেছে, এটা হলো লটিনো টেম করা,
জি, এটা হচ্ছে লুটিনো জি, আর হচ্ছে টেম করা জি, এটা হচ্ছে হেভি পাল, হেভি পাল জি।
এটা হলো হেভি পাল। দুটোটা কি সুপার টেম?
জি জি, দুইটাই টেম
দুইটা। এই যেমন দর্শক চাইলে বাসায় সারিয়া পালতে পারবে, সারিয়া পালতে পারবেন।
জি জি, সাইরে বলতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা পিস, 2500 টাকা জি।
এগুলো কত করে বিক্রি করেন? হাতেরটা 2500 টাকা পিস। আর এটা
এটা হচ্ছে যে ইয়া 3000 টাকা ভাইয়া।
একদম নাকি দাম দামি সুযোগ রাখছেন একটু?
না একদম, এগুলো কিন্তু 3500 4000 বিক্রি হয়। আমি কিন্তু একদমই একবার রিজনেবল প্রাইসে কমে দিচ্ছি পাখিগুলো। এটা 2500, এটা 3500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখবে মাঝে মধ্যে তো দর্শক কমেন্ট করে দাম নাকি একটু বেশি হয়ে যায়।
না, এটা তো কমিয়ে দিয়েছি, এর থেকে যদি বেশি কমে পায় তাহলে সে সেখান থেকে নেবে। আমার মনে হয় না এর থেকে আর কমে।
আসলে ভালো পাখি নিতে হলে একটু বেশি দিয়ে নেওয়া লাগে মাঝে মধ্যে।
জি, আর আমি কমিয়ে দিয়েছি পাখিগুলো, এর থেকে আর কমে সম্ভব না।
তো শুরুতে দর্শকদের আর কি দেখাবেন?
আচ্ছা, শুরুতে lovebird পাখি দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর কিছু lovebird পাখি আছে এখানে আতিক ভাইয়ের কাছে, অনেকটা মিউটেশন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
কালার, বডি ফিটনেস, সাইজ
এগুলো হলো ভালোবাসার পাখি,
ভাই সবগুলো কিন্তু লোকাল ব্রিডের পাখি ভাই, কোনো ইনপুটের পাখি না। ইনপুটের পাখি আমি কিনিও না, খামারের পাখি জি।
একবারে পাকা আমের মতো দেখা যাচ্ছে এগুলা।
দেখেন এগুলো রানিং একবার ডিম বাচ্চা করা সবগুলো।
আতিক ভাই বয়স কিরকম এগুলো? সবগুলি জিম বাচ্চা করে রানিং একদম মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর পাখিগুলো ভাই, পছন্দ হবেই হবে। এগুলো একদম লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। পাখিগুলো ভাই একদম ওভার প্রাইসে দেবো কিন্তু, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না।
এগুলো চাচ্ছেন কত করে?
মাত্র 5000 টাকা করে জোড়া দেবো, যেটাই নেন মাত্র 5000 টাকা।
যেই জোড়াই হোক,
আর 3500 টাকা একটা জোড়া পাখি দেবো। এই যে
এই জোড়াটা মাত্র 3500 টাকা দিয়ে দিবেন।
ডিম বাচ্চা করা, কিন্তু ছেলেরা ঠোঁটে একটু ফাটা আছে, ডিম বাচ্চা করা ঠোঁট ফাটার কারণে মাত্র 3500 দিচ্ছি।
মাশাআল্লাহ, আতিক ভাইয়ের কাছে সুন্দর একটা কোনুরের পেয়ার নাকি দুইটা মিউটেশন দিয়ে এখানে এদের বাচ্চাও আছে, কি বলেন?
হ্যাঁ ভাই বাচ্চা আছে এদের, হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা চাইলে নিতে পারবে।
বাচ্চাগুলো কেমন আছে একটু দর্শক দেখি আমরা।
এই যে বাচ্চা, বাচ্চা একটু ছবি নেন।
অসাধারণ দর্শক দেখেন দুইটা বাচ্চা পাখিগুলার মাশাআল্লাহ।
হ্যাঁ, যারা শিকারি করতে চায় বা টেম করাতে চায়, আমি বাচ্চাগুলো একটু দেখাই বের করে, একটু স্টপ করেন।
এই যে দর্শক দেখেন সুন্দর দুইটা বাচ্চা আতিক ভাইয়ের হাতে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোন পাখির বাচ্চা, পাইনাপেল কোনোর বাচ্চা, আমি একটু বুকটা দেখাই, দেখলে পছন্দ হবে পাখি।
কি ডাবল রেড ফ্যাক্টর?
জি জি, রেড ফ্যাক্টর, আমি একটু বুকটা দেখাইলে পাখি পছন্দ হবেই হবে।
এই যে মাশাআল্লাহ সুন্দর। আতিক ভাই বয়স হয়েছিল কিরকম বাচ্চাগুলোর?
বয়স ভাইয়া 25 দিন।
25 দিন।
নিজে নিজে খেতে পারে না, কিন্তু এগুলো হ্যান্ড ফিডিং করাইতে হয়, হ্যান্ড টেম করানোর জন্য।
হ্যান্ড ফিট করাতে হয় এবং টেম করানো একবারে টেম করানোর জন্য
আর যা এই পাখিগুলো 12 টেম হয়, ফেলাং টেম হয়, ছোট থেকে পারলে যা শিখাবে তাই হয়, ওরা উড়াল দিয়ে চলে আসে এই পাখিগুলো। মাত্র 3500 টাকা পিস।
মাত্র 3500।
জি, মাত্র 3500 টাকা পিস এগুলো।
আমাদের সুযোগ আছে
না সুযোগ নাই ভাই, কোনো পাখি 3500 টাকা পিস দিচ্ছি, আর সব আরো বেশি দিতে পারবো। বাচ্চাগুলো দেখালাম, বড় এই দুটা বিক্রি করে দেবো।
আতিক ভাই? এই যে এই পেয়ারটা কি বিক্রি করে দিবেন আপনি?
জি ভাই, জি জি।
এগুলারই তো বাচ্চা তাই না? তো দর্শক এই পেয়ারটা বিক্রি হবে একদম দেখছেন বাচ্চা সহকারে গ্যারান্টি।
আচ্ছা,
কিরকম কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই জোড়াটা পড়বে ভাইয়া 6700 টাকা, জোড়াটা পড়বে ফিক্সড প্রাইস 700 টাকা।
6700 টাকা।
জি,
মাশাআল্লাহ, যাদের এরকম অ্যাক্টিভ পাখিগুলো প্রয়োজন তারা অবশ্যই আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবে। সুন্দর একটা কোকাটেলের পেয়ার আছে এখানে,
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
মাস্টার পেয়ার, গ্যারান্টি দিচ্ছেন একবারে।
জি জি, মাস্টার পেয়ার, একদম ডিম বাচ্চা করা ভাই, খামার থেকে কালেকশন করা পাখি।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা পড়বে ভাই 6000 টাকা।
6000 টাকা।
জি,
দর্শক আতিক ভাই মাশাআল্লাহ সুন্দর একটা এখানেও পেয়ার আছে
এটা লুটিনো এবং ঝর্ণা পাইট আছে, লুটিনো প্লাস ঝর্ণা পাইট। আমি পিঠটা একটু যদি ক্যামেরাটা ভিতরে নিয়ে দেখান তাহলে ভালো হবে। এই জোড়া রানিং ডিম বাচ্চা করা, ব্রিডিং বক্স লাগানো আছে। এই জোড়ার দাম পড়বে 5500 টাকা। পিঠটা দেখ,
মাশাআল্লাহ, দুইটা মিউটেশন দিয়ে কিন্তু পেয়ারটা। এদের বাচ্চা হয় কিরকম?
লুটিনো বের হয়, কিন্তু যে নিছিল সে হেভি পাল বের করার জন্য, বিপাইট বের করার জন্য জোড়া দিয়েছিল, কিন্তু বের হয় লুটিনো সব।
দর্শক অস্থির কালারের দুইটা পাখি আছে এখানে, lovebird বাংলার কেরাত যাকে বলা হয়, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা একবারে।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
দর্শক এই পেয়ারটা চাচ্ছেন কত আতিক ভাই?
এটা পড়বে মাত্র 5000 টাকা জোড়া ফিক্স, মাত্র 5000 টাকা ওভার প্রাইস দিচ্ছি, হারতে পারবেন না, সুযোগ নাই।
মাত্র 5000। সুন্দর একটা পেয়ার আছে এখানে বাজিকার লটিনো
লুটিনো এই রেড আই এবং যে ইয়া আর একটা non red eye black eye.
বেলাকাই মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
জি, এক রানিং পেয়ার 1000 টাকা জোড়া পড়বে, জোড়া পড়বে।
1000 টাকা জোড়া পড়বে মাশাআল্লাহ।
জি,
দর্শক এখানে সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে, এটা কোন মিউটেশন আতিক ভাই?
এটা হচ্ছে ভাইয়া গ্রিন ফিশার, লাল ঠোঁটের, অনেক সুন্দর পাখি, Running pair.
এটা কি রানিং পেয়ার? কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই জোড়াটা পড়বে ভাইয়া 5500 টাকা,
আতিক ভাই এখানে তো সুন্দর একটা লাভবার্ডের পেয়ার আছে, এটা কোন মিউটেশন?
5500 টাকা।
এইটা কোন মিউটেশন?
এটাও গ্রিন ফিশারের মধ্যে ভাই, জি 5500 টাকা lovebird এগুলো।
এটাও গ্রিন ফিশারের মধ্যে 5500 টাকা। অনেক সুন্দর পেয়ার গুলো দেখেন দর্শক। দেখেন এখানে কোকাটেলের সুন্দর একটা পেয়ার আছে। আতিক ভাই এখানে কি দুইটা দুই মিউটেশন দিয়া?
হ্যাঁ, দুইটা দুই মিনিট, এটা তিনবার ডিম বাচ্চা করা, কিন্তু বুড়ো হয়ে গেছে ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কত বিক্রি করবেন?
এটা 5500 টাকা, 500 টাকা, হ্যাঁ একদম লুটি সাইজে দিচ্ছি 5500 টাকা, ডিম বাচ্চা করা।
5500 বিক্রি করবেন একদম। অসাধারণ পেয়ারটা দর্শক দেখেন। আতিক ভাই হাড়ির মধ্যে পাখি কেন?
ডিম আছে ভাই, ডিম আছে ভাই, ডিম আছে, ডিম নিয়ে বসে আছে।
ডিম আছে, ডিম নিয়ে বসে রয়েছে।
ডিম সহ পাখি নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এই জোড়াটা।
অসাধারণ দর্শক দেখেন ডিম নিয়ে বসে রয়েছে পাখিটা। কত হলে বিক্রি করবেন?
এটা ফিক্সড প্রাইস 1500 টাকা, 1500 টাকা, জি।
1500 টাকা একদম।
ক্লাসিক্যাল লুটিনো, কমই তো বলছি, এরপর আবার দা একদম বলতেছেন ভাই। লুটিনো প্লাস হয়েছে রেমবো ক্লাসিক, রেমবো জোড়াই তো 3000 টাকা।
অসাধারণ দর্শক পেয়ারটা অনেক সুন্দর আছে।
Lutino piece piece running, Running একদম, মাত্র 4000 টাকা।
lutino piece piece running. কত চাচ্ছেন এই পেয়ারটা?
আর কি বলবো বলেন এত কমে?
আর একটু কমাই দিতেন।
না, 4000 টাকা।
এখানেও দুইটা পাখি দেখতেছি লাভ বাজার।
এটা অফলাইনের সাথে আর একটা হচ্ছে যে অরেঞ্জের সাথে জোড়া, এটা 4200 টাকা জোড়া।
জি 200 টাকা মাইনাস করে 4000।
4000, আচ্ছা ঠিক আছে, 4000 মাইনাস 4000,
এখানে সুন্দর তিনটা ককাটেল পাখি আছে বিগ সাইজে দেখেন দর্শক, অনেক বড় সাইজ, ক্যামেরাও আসে না এত বড় সাইজ পাখিগুলা।
বিগ সাইজ। এখানে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল নর আছে।
এখানে একটা জোড়া আছে। জি
জোড়া পড়বে 6000 টাকা, 6000 টাকা করে জোড়া, পিস নিলে 3000 টাকা।
আর সিঙ্গেলটা। দর্শক এই পাখিগুলি আতিক ভাই আজকে নিয়ে আসছে, আর নিয়ে আসার পরে আমি চলে আসছি ভিডিও করার জন্য।
ভাই এগুলো ডিম খাওয়া পাখি, কিন্তু ছোট থেকে ডিম খেয়ে বড় হয়েছে।
ছোট থেকে জিম খায় বড় হয়েছে পাখিগুলা, কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো অনেক শক্তিশালী পাখি,
বয়স কিরকম আতিক ভাই?
অনেক। এগুলা বয়স ভাইয়া 3 মাস, 2 থেকে 3 মাস।
ক্যাম্প করানোর জন্য প্রতিটা পাখি
টেম করানো যাবে বা রিস্ক মুক্ত পাখি, যারা রেডিমেড পাখি যাচ্ছে সময় দিতে পারতেছে না, হ্যান্ড ফিডিং এর বাচ্চাগুলো অনেক সময় দেখা যায় যে মারা যায় হ্যান্ড ফিডিং এর কারণে, খরচও যায় মারাও যায়। তো এগুলো রিস্ক মুক্ত পাখি, এগুলো নিতে পারবে। একটা অফার প্রাইসই দিচ্ছি, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। জোড়া 4200 টাকা, জোড়া 4200 টাকা।
জোড়া 4200 টাকা।
জি,
আর কোনো সুযোগ সুবিধা দিবেন না এর সাথে?
সুযোগ সুবিধা, এত সুন্দর পাখি 4200 টাকা দিচ্ছে, আর নাই
দুই জোড়া নিলে একটা বক্স দিয়ে দেন।
না বক্স, তাহলে তো ব্যবসা লাভ।
সুন্দর কিছু lovebird পাখি আছে দুইটা মানে পেয়ার এখানে।
হ্যাঁ, অফলাইন দুটো পেয়ে, একটা হচ্ছে রেডের অফলাইন জোড়া, এটা হচ্ছে 5000 টাকা।
জি
আর বাকিটা আগে 5.5 বিক্রি করতাম, ভিডিওতে ছিল 5500 টাকা ডিসকাউন্ট দিয়ে 5000 টাকা একবারে ফিক্সড প্রাইস।
এখানে সুন্দর কিছু ককাটেল পাখি আছে, এগুলোর বয়স কিরকম?
এগুলা ভাইয়া নিউ অ্যাডাল আছে, সবগুলা নিউ অ্যাডাল।
সবগুলো নিউ অ্যাডাল। আর লুটিনো টেম দুটো এখানে রাখিয়ে দিচ্ছি আমি। আর যেগুলো ঝর্ণা আছে, যে ঝর্ণার গেড়ে যেগুলো, সেগুলো ভাইয়া 3500 টাকা করে জোড়া।
জি, 3500 করে জোড়া।
হ্যাঁ, আর লুটিনো গুলো ভাই এত দেখাইছি আমি, এগুলো লুটিনো যে বাচ্চা সেলফির বাচ্চা, সেগুলো জোড়া 4200 টাকা।
আতিক ভাই, এইখানে তো কিছু ককাটেল আছে, এগুলা
এগুলো ভাইয়া, হ্যাঁ এগুলো আছে ওই একই, এগুলো আগের পাখি।
একই দাম, আগের পাখি, আর ওগুলো হলো নতুন পাখি।
জি, নতুন পাখি। জি জি।
আতিক ভাই, ভিডিওর শুরুতে বলছেন যে আজকে দর্শকদের জন্য একটা উপহার আছে, এই ভিডিওর মাধ্যমে কি পাখি দিবেন সেটা বলেন না, দাম বলেন নাই, এক জোড়া পাখির।
আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে এখন মনে হয়েছে। আপনি তো ভালো কথা দর্শকদেরকে, আপনি তো অনেক ভালোবাসেন দর্শকদেরকে ভাই, দর্শকদেরকে অনেক ভালোবাসেন।
জি অবশ্যই, আমার দর্শকদের ভালোবাসাই তো আমি এত দূরে আসছি, নাহলে কি আপনার এখানে আসতাম আমি?
হ্যাঁ, দর্শকদেরকে অনেক ভালোবাসেন, তার জন্য দর্শকের জন্য একজোড়া পাখি দেখাই। যে একজোড়া পাখি সম্পূর্ণ ফ্রিতে দেবো আপনার ভালোবাসার দর্শকদেরকে।
কি পাখি নিয়ে আসলেন এই দুইটা?
এই যে গুগু পাখি ভাই, রানিং ডিম বাচ্চা করা কিন্তু পাখিগুলো।
মানে যাতে যে ভদ্রলোক পাবে সে যাতে ডিম খেতে পারে পাখি থেকে।
না ডিম খাওয়া যায় না, বাচ্চা খাওয়া যায়, বাচ্চা খাওয়া যায় না।
ওই বাচ্চা খাওয়া যায়, ডিম খাওয়া যায় না।
ডিম কেউ খাইছে কিনা জানি না, খাইয়ে ফেলে খাইয়ে ফেলাবে।
আর যদি জবাই করে নিয়ে খাইলে ঘুঘু পাখিগুলো তাও খাই ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা দেবো।
এই জোড়াটাই একদম দিয়ে দিবেন।
আর ভিডিওর চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, পেজে যারা দেখতেছেন পেজটা ফলো করে দিতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। আচ্ছা, আগামী ভিডিওতে আমরা 5000 ভিউ হলে, 500 লাইক হলে আমরা কে পাইছি আমরা লটারি করবো। আগে যেভাবে লটারি করছি পাখি দিয়েছি, আগে ভিডিওতে কিন্তু দামি পাখি দিয়েছিলাম কোকাটেল। এই ভিডিওতে ভালো রেসপন্স দিলে আমরা আবার নেক্সট ভিডিওতে দামি পাখি দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিও দিয়ে আমি কিছু কামাবো, তাহলে সামনের ভিডিওতে আমি কিছু খরচ করবো।
আর ফেসবুক পেজ থেকে যারা দেখবে
তো পেজটা ফলো করে দিতে হবে, ভিডিওটা 10টা শেয়ার করে দেবেন,
ওই শেয়ারকারীদের মধ্যে থেকে লটারিতে আসবে।
বাছাই করা হবে। হ্যাঁ,
তো আমাদের সাথে এখানে দেখেন আতিক ভাই শপে আমাদের বা আপনাদের সকলেরই পরিচিত মুখ আলিফ ভাই আছে। তো আমরা একটু আলিফ ভাইয়ের সাথে কথা বলি। আলিফ ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই হঠাৎ আতিক ভাই শপে
ভর্তি।
আসলাম ভাই একটু ঘুরতে ভাই, সব ফার্স্ট টাইম।
ঘুরতে ভালোবাসার টানে চলে আসছেন, হ্যাঁ?
জি
আমরা মাঝে মাঝে ভাই আড্ডা দিই।
আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যেহেতু চলেই আসছেন এখানে।
অবশ্যই পেজটাকে ফলো করে দিবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করতে হবে আপনাকে অবশ্যই।
ঠিক আছে আতিক ভাই, আলিফ ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আতিক ভাই, কিভাবে পাখিগুলো সংগ্রহ করবো আপনার থেকে দর্শকদের বলে দেন।
যে আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানি পাম্পের সাথে আমার দোকান। অনেকে কৃষি মার্কেট চেনেন বা জাপান গার্ডেন চেনেন, এর আশেপাশেই। তো যারা আসবেন আমার সাথে যোগাযোগ করে আসবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না। ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে 01772632366। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিওতে ভালো কিছু দেখাবার চেষ্টা করব, অনেক ইনফরমেশন থাকবে, অনেক কিছু তথ্য জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
তো দর্শক, অনেকেই পাখির খাঁচা এবং বক্সের দাম জানার জন্য বা ভিডিও দেওয়ার জন্য অনেকেই কমেন্ট করছেন। তো পরের ভিডিওটায় আমি শুধু পাখির খাঁচা এবং বক্স নিয়েই ভিডিও করব।
আচ্ছা, পরের ভিডিওতে একটা ভিডিও আসবে সবার জন্য অনেক উপকার, পাখি সুস্থ রাখবেন কিভাবে, এবং হিটিং লাইট থাকবে, পাখির বিভিন্ন ধরনের খাঁচার দাম থাকবে, ব্রিডিং বক্স থাকবে, খাবারের দাম থাকবে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে, খাবার ফিল্টার থাকবে, অনেক কিছু ডিটেল জানানো হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে আতিক ভাই, আপনাকে ধন্যবাদ। আর দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, সফল থাকবেন।